তো হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? তো এই যে ডালটা দেখছো না, এই ডালটা আমি রাস্তার ধার থেকে চুরি করে এনেছিলাম। মানে চুরি না, চেয়ে এনেছিলাম। আমি কখনো চুরি করে আনি না এখন পর্যন্ত তো না, পরে দেখা যাবে। তো এটা চলো আজকে লাগাবো। কালকে যে মাটিতে রেডি করছিলাম, তো এটার জন্যই রেডি করছিলাম। তো কিছুতেই এটা কাটছিল না, এত মোটা, তো কত কষ্টে দেখো এইভাবে ত্রিকোণ আকারে মানে কোনাকুনি কেটে দিলাম। তোমরাও এভাবেই কাটবে। কাঠমল্লিকা কিন্তু এনেই সঙ্গে সঙ্গে লাগিয়ে দেবে না, দু তিন দিন রেখে দেবো। আমি যেমন তিন দিন রেখে দিয়েছিলাম, তারপরে এটা লাগাবো আজকে। তো কাটা জায়গাগুলোই ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছিলাম, যেন ফাঙ্গাস না লাগে। তো ভালোভাবে সব জায়গাগুলো লাগিয়ে দিলাম দেখো। তো তারপরে এই ডালটায় জানো একটা স্পেশাল জিনিস ছিল, সেটা হলো শিকড় আগে থেকেই বাড়ানো ছিল। যে বেশ ভালোই হলো, মানে গাছটা সফল হওয়ার সম্ভাবনা আরও বেড়ে গেল। তো এইভাবে মাটিতে ভালোভাবে লাগিয়ে দিলাম। তো ভালো করে জল দিয়ে দিলাম, ছায়া জায়গাতে রেখে দিলাম। তো আজকের জন্য টাটা, বাই।